CRIME PRESS BENGAL নিউজের পর্দায় আপনাদেরকে স্বাগত। আজ শ্রাবণ মাসের 9 তারিখ 1432 সাল, জুলাই মাসের 26 তারিখ 2025 শনিবার। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 77%। সূর্যোদয় হয়েছে ভোর 5টা বেজে 5 মিনিট এবং সূর্যাস্ত বিকাল 6টা বেজে 20 মিনিট। নিম্নচাপের প্রভাবে কি আজও বৃষ্টিপাত চলবে? নিম্নচাপটি এখন কোথায় অবস্থান করছে? এই নিম্নচাপের প্রভাবে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? আসুন জেনে নিই বিস্তারিত এই খবরে। আবহাওয়ার সমস্ত আপডেট নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। একটানা ভারী বৃষ্টির জেরে রীতিমতো জলের তলায় অর্থাৎ জলমগ্ন হয়ে গিয়েছে কলকাতা শহর সহ সমগ্র দক্ষিণবঙ্গ। আপাতত বাংলার ভারী বৃষ্টির দাপট অব্যাহত থাকবে বলে জানিয়েছে আইএমডি। আইএমডি থেকে শুরু করে আলিপুর আবহাওয়া দপ্তর। আজও শনিবার জেলায় জেলায় চলবে ভারী বৃষ্টি। এর কারণ একটি সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল, যা উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপে পরিণত হয়েছে। এই নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আইএমডি জানিয়েছে যে নিম্নচাপটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন উত্তর ওড়িশা এবং ঝাড়খণ্ড জুড়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন জেনে নেওয়া যাক দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। আলিপুর আবহাওয়া দফতরের তরফে জারি করা পূর্বাভাস অনুযায়ী শনিবার অর্থাৎ আজ কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলার কিছু কিছু অংশে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আরো বলা হয়েছে কলকাতা সহ পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, হুগলি, হাওড়া এবং পশ্চিম বর্ধমান জেলার এক বা দুটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তীব্র মৌসুমী বায়ুর প্রভাবের কারণে দক্ষিণবঙ্গের কিছু জেলায় আগামী 6 দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টিপাতের হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে অপেক্ষাকৃত নিচু এলাকাগুলি নতুন করে প্লাবিত হওয়ার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এবারে আসা যাক উত্তরবঙ্গের আবহাওয়া সম্পর্কে। শনিবার অর্থাৎ আজ থেকে আগামী 29শে জুলাই পর্যন্ত উপ হিমালয় জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদরা বলছেন 29শে জুলাই পর্যন্ত উত্তর ও মধ্য বঙ্গোপসাগর এবং পশ্চিমবঙ্গ, ওড়িশা উপকূল বরাবর এবং এর বাইরের সমুদ্রে মৎস্যজীবীদের না যাওয়ার পরামর্শ দিয়েছেন। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL। আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন crimepressbengal.com, crimepressbengal.in। Play store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, CRIME PRESS BENGAL national NGO। আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক CRIME PRESS BENGAL, সত্যের পথে ন্যায়ের পাশে। CRIME PRESS BENGAL, বাংলার কণ্ঠস্বর। বিশেষ সচেতনতা বার্তা: বাড়ির আশেপাশে কোথাও কোনো জিনিসে জল জমতে দেবেন না। প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন। জলের অপচয় রোধ করুন। বাইক চালাবার সময় বাইক চালক এবং আরোহী উভয়ই হেলমেট ব্যবহার করবেন। দুর্ঘটনা এড়াতে হেলমেট অতি আবশ্যক। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। মনে রাখবেন, আপনার আপনজন, আপনার প্রিয়জন অপেক্ষারত আপনার বাড়িতে। বজ্রবিদ্যুতের সময় বাড়ির বাইরে বা খোলা আকাশের নিচে, অর্থাৎ গাছের তলায়, ইলেকট্রিক খুঁটির নিচে, মাঠে ঘাটে, রাস্তায় দাঁড়াবেন না। নিরাপদ স্থানে আশ্রয় নিন। বজ্রবিদ্যুতের সময় বাড়িতে থাকাকালীনও ইলেকট্রিক বা বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন নিশ্চিত করুন। এই সময়ে মুহুর্মুহু বজ্রবিদ্যুৎ হচ্ছে। আপনাদেরকে এই সচেতনতা বার্তা CRIME PRESS বেঙ্গলের পক্ষ থেকে দেওয়া হচ্ছে এবং এই সচেতনতা বার্তা আপনাদের কাছে যাতে পৌঁছায়, আপনারা সচেতন হবেন এবং অপরকে সচেতন করবেন, এতে জীবন রক্ষা পাবে। ঝড় বৃষ্টির সময় ইলেকট্রিকের তার কোথাও ছিঁড়ে পড়ে থাকলে সেটাতে হাত দেবেন না। অতি সত্বর বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। ঝড় বৃষ্টির সময় দুর্বল কোনো বাড়ির কাছাকাছি দাঁড়াবেন না। নিরাপদ দূরত্বে নিরাপদ স্থানে আশ্রয় নিন। সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। অবশ্যই শিশুদেরকে টিকাকরণ করান সুস্থ স্বাভাবিক জীবনের জন্য। গাছ লাগান, প্রাণ বাঁচান। মনে রাখবেন, একটি গাছ একটি প্রাণ। বৃক্ষরোপণ করুন, গাছকে যত্ন করুন, এতে জীবনের অনেকটা ঝুঁকি কমবে, জীবন আরো সুন্দর হবে। অর্থাৎ গাছের মধ্যেই জীবন। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL news, বাংলার কণ্ঠস্বর।